ও কাকা, আম নিয়ে কোথায় যাচ্ছ গো?
কাকা আমি নিয়ে যাচ্ছি। হ্যাঁ, তা দেন।
তো দাদার সাথে একটু পরিচয় হয় ভালো হলো। নমস্কার দাদা, আপনাদের এই মার্কেটে এসেছিলাম, খুবই ভালো লাগলো। তা আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি যে জিরাটেই আমাদের বাড়ি।
জিরাটেই বাড়ি।
জিরাটের মধ্যে
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, লেগে যাবে না কি গো কাকা? হ্যালো বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা রাখছি ভালো আছেন। আমি ভালো আছি। আপনারা দেখছেন Ami Bongo bondhu, সকল মার্কেটিং ইনফরমেশান আপনাদের আঙুলের ডগায়। বন্ধুরা, আম হচ্ছে পশ্চিমবঙ্গে এমনই একটা ফলন, এমনই একটা মানে ফলের উৎপাদন, সেটা কিন্তু গোটা ভারতবর্ষে কিন্তু খ্যাতনামা। পশ্চিমবঙ্গে মালদহ, মুর্শিদাবাদ এবং বর্ধমানের পরেই নাম উঠে আসে, তার নাম হলো হুগলি। হুগলি জেলাও পিছিয়ে থাকে না আমের চাষের দিক থেকে, ফলের রাজা আম। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এটা চ্যাটার্জি আম, তাই তো?
চ্যাটার্জি।
এইটা মোটামুটি কীরকম এ হবে ওজন? হ্যাঁ,
ও এক একটা 200, 300, 300-400।
200, 250, 300 এরকম, তাই তো? হেভি সাইজ, হেভি কোয়ালিটি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা চ্যাটার্জি আম। আর এইগুলো দা গাছ পাকা হিমসাগর, দেখতে পাচ্ছেন বন্ধুরা, গাছ পাকা হিমসাগর একদম ফ্রেশ।
এগুলো গাছ পাকা হিমসাগর,
আর এইগুলো হ্যাঁ,
এগুলো সবই হিমসাগর। ওইগুলো ল্যাংড়া আছে, ওইগুলো ওই যে ল্যাংড়া,
এইগুলো ল্যাংড়া, তাই তো? বন্ধুরা দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে ল্যাংড়া আম। এই যে এইগুলো দেখতে পাচ্ছেন ল্যাংড়া আম। ল্যাংড়া আমগুলো কীরকম দাম যাচ্ছে দা?
ল্যাংড়া আম 25-30।
25-30। আচ্ছা, আর কিছু কোয়ালিটি আছে দা?
আর কোয়ালিটি এই কোয়ালিটি আর হিমসাগর ল্যাংড়া এখন এই
হিমসাগর আর ল্যাংড়া নিয়ে এ হচ্ছে, তাই তো?
ল্যাংড়াই এখন চলছে বাজার,
আর ওই সামনের দিকে দেখছিলাম,
সবই ল্যাংড়া, হিমসাগর আছে এখন বেশিরভাগ হিমসাগর।
একবার আসুন না, একবার আসুন না। এই আমগুলো, এই আমগুলো,
এই হচ্ছে আমরা বলি,
আম্রপলি, আম্রপলির কীরকম দাম?
হ্যাঁ, এই আমরা ওই কত 20, 18, 20।
18-20, তাই তো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। মিনিমাম নিতে গেলে আপনাদের কি চুবড়ি সমেত নিতে হবে?
হ্যাঁ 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 হ্যাঁ
এক একটা চুবড়ি ক কেজি করে আছে?
ও অনেক রকম আছে ওজন, 50 কেজি, 60 কেজি, 70 কেজি।
মানে কত কেজি করে হবে?
এই যে 70 কেজির ওজন,
ও, ওইখানে প্রাইস ইয়ে ওজন ফেলে দেওয়া আছে, তাই তো? 70 কেজি।
তো বন্ধুরা, জিরাট মার্কেটে যারা আসবেন তারা কিন্তু অবশ্যই জেনে রাখুন, প্রত্যেকটাতে ট্যাগ দেয়া আছে কোনটা কত কেজির। যেমন এই গাছ পাকাটা দেখতে পাচ্ছেন হিমসাগর, এটা আছে আপনার 29 কেজি, তাই তো?
29 কেজি।
29 কেজি। তো এইরকম সব ট্যাগ দেওয়া আছে। এটা আবার আছে আপনার 30 কেজি। এইভাবে সব ট্যাগ দেওয়া আছে। পুরোটাই আপনাদেরকে নিতে হবে, নিলে পুরোটাই নিতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পাইকারি বাজার, এটা পাইকারি বাজার।
হ্যাঁ, এটা পাইকারি বাজার। তা আপনি কি চাষি, তাই তো? আপনাকে কি কোনো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া যাবে যেসব মানুষরা যোগাযোগ করবে ডাইরেক্ট নেওয়ার জন্য?
এখন আর তো শেষের পথে তো।
তবুও দিয়ে রাখুন, ভিডিও মানুষ সারা বছর ধরে দেখে।
হ্যাঁ হ্যাঁ, তা দে।
তো দাদার সাথে একটু পরিচয় হয় ভালো হলো। নমস্কার দাদা, আপনাদের এই মার্কেটে এসেছিলাম, খুবই ভালো লাগলো। তা আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি যে জিরাটেই আমাদের বাড়ি।
জিরাটেই বাড়ি।
জিরাটের মধ্যেই আমাদের
আচ্ছা, যে সকল বন্ধুরা আপনার সঙ্গে যোগাযোগ করতে যাবে তাদের জন্য একটু নাম্বারটা দিয়ে দিন।
বাড়ি।
91।
643433076।
হুম। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
না না, এগুলো চ্যাটার্জি।
এগুলো চ্যাটার্জি,
ওই দুটো হিমসাগর, এগুলো চ্যাটার্জি।
এইগুলো হিমসাগর, তাই তো? আর এইগুলো চ্যাটার্জি, একদম ফ্রেশ। তো মোটামুটি দাদা একটু জানতে চাইছি, এইগুলো কি চ্যাটার্জি আম দা?
অভিজিৎ দা,
চ্যাটার্জি আমগুলো কীরকম দাম যাচ্ছে এই মুহূর্তে?
6 টাকা 7 টাকা কেজি।
হ্যাঁ,
6 টাকা 7 টাকা কেজি। 6 টাকা 7 টাকা কিলো।
6 টাকা 7 টাকা কেজি যাচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর এটা গাছ পাকা হিমসাগরগুলো কীরকম যাচ্ছে দা?
এই 15 টাকা 20 টাকা কেজি।
15 টাকা 20 টাকা কেজি। এই বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর আমগুলো। আরেকটি কৃষক মহাশয়কে পেয়ে গেছি, ওনার টলি ভর্তি মাল এসছে। তো দা, এই মুহূর্তে দেখতে পাচ্ছি অনেক আম আছে, এই আমগুলো কীরকম দাম যাচ্ছে আপাতত?
ওটা আজকে 24-25 টাকা বাজার।
24 টাকা 25 টাকা। এগুলো কি হিমসাগরের দাম এইগুলো, তাই তো? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ বড় সাইজের, 250 200 300 সাইজের ওজন হয়ে যাবে। সবই হিমসাগর দা। আর গাছ পাকাগুলো কীরকম দাম যাচ্ছে? বন্ধুরা দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর গাছ পাকা আমগুলো।
বাটাটা আসেনি এখন।
বন্ধুরা, আমের নাম, আমের দাম এবং আমের রূপ দেখার জন্য কিন্তু আপনাদেরকে হুগলির একটা বড় প্রখ্যাত ধরনের মার্কেট, যার নাম হচ্ছে জিরাট, সেই জিরাট মার্কেটে আপনাদেরকে আসতে হবে। জিরাটে অসংখ্য পরিমাণ কিন্তু গাছ পাকা আম পেয়ে যাবেন। এক প্রকার বলাই চলে যে হিমসাগরের দেশ।
তুই অর্ধেকটা, আমি অর্ধেকটা নিয়ে
ও কাকা, আম নিয়ে কোথায় যাচ্ছ গো?
কাকা আমি যাচ্ছি।
জিরাটে একটা বিশিষ্ট দোকানদার একটা কাউন্টারে চলে এসেছি। নমস্কার দাদা, আপনার কাউন্টারে দেখছি তো অসংখ্য মাল আছে আমের।
নমস্কার নমস্কার।
তো মোটামুটি আমগুলো কি কি আম আছে আপাতত আপনার কাছে?
আমাদের এই মুহূর্তে আম আছে বলতে গেলে হিমসাগরটা আছে, ল্যাংড়া আছে, একটু চ্যাটার্জি আছে, চ্যাটার্জি যাকে বলে, এই ধরনের এই আমগুলো আছে।
হুম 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 আচ্ছা।
আর কিছুদিন আগে আমাদের ভালো আমগুলো আরও ছিল, এখন দামটা অনেকটা কমে গেছে।
হুম আচ্ছা
এখন এইগুলো আমই আছে।
আচ্ছা, হিমসাগর এই মুহূর্তে কত করে নিচ্ছেন?
হিমসাগর আমাদের এই মুহূর্তে চলছে 12 থেকে 14, 15 এরকম, কোয়ালিটি অনুযায়ী দামটা ভেরিফাই করে।
হুম আচ্ছা, ল্যাংড়া?
ল্যাংড়া 22, 25, 28, 30 পর্যন্ত উঠে যাচ্ছে।
আচ্ছা, মোটামুটি এখন ল্যাংড়া অ্যাভেলেবেল হয়ে গেছে মার্কেটে।
এখন ল্যাংড়া অ্যাভেলেবেল আর বলা যাবে না, কারণ আমের টাইমটা আমাদের দেশীয় যে আম সেটা মোটামুটি প্রায় শেষের দিকে।
হুম হুম আচ্ছা,
হ্যাঁ, কিছুদিন আগে খুবই অ্যাভেলেবেল ছিল, আর আমের বাজারটা পড়ে গেছে বলে চাষিরা আর পারতে পারছে না, তাদের খরচা উঠছে না আর কি, মূল গল্প।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। মোটামুটি যে সকল দর্শকরা বা নতুন করে যারা ব্যবসা করতে চাইছে তাদের জন্য কি কিছু ছাড়পত্র থাকবে?
না দেখুন, চাষিকেও তো মালটা তৈরি করতে খরচা করতে হয়, তাই নতুন কেউ আসছে বা পুরনো কেউ আসছে সেরকম কিছু ব্যাপার হয় না।
হুম হুম
আমাদের এখানে ডাকে মাল বিক্রি হয়, যার যেরকম সুবিধা হবে সে সেরকম ডাকে মালটা নেবে, আলাদা করে কিছু করে দিতে পারা যায় না।
হুম আচ্ছা, তো মোটামুটি আপনার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া যাবে যে সকল বন্ধুরা ব্যবসা করবে আপনার সাথে?
হ্যাঁ, কন্ট্যাক্ট নম্বর না দিতে পারার কিছু কারণ নেই, কন্ট্যাক্ট নম্বর দেওয়ার জন্যই তো আমাদের ব্যবসাটা করা।
হুম হুম
9735270624।
আচ্ছা, কাউন্টারের নাম কি আছে?
এই নামটা আসবে মানিক বাগ, মানিক বাগ এই নামটা আসবে।
আচ্ছা, মার্কেটটি কটা থেকে কটা অবধি খোলা থাকে দাদা?
মার্কেট খোলা থাকে আমাদের 4:30 থেকে ভোর, শেষটা কিছু নেই, যতক্ষণ মাল আছে ততক্ষণ আমাদের মার্কেট খোলা থাকবে।
হুম ও 8টা 9টাও বেজে যেতে পারে।
বেশিও বেড়ে যেতে পারে, 8টা 9টা তো কম, এটা 10টা 11টা 12টা পর্যন্ত দেয়।
আচ্ছা,
কারণ এই হতে হতে এরপর শশা আসছে, শশা তখন মানে একটা দুটো ঢুকতে শুরু করেছে, এবার শশা যখন আসবে তখন বেলা 12টা 12:30 পর্যন্ত খোলা থাকে।
হুম। তো বন্ধুরা, দাদার কাউন্টার থেকে লোভ আর সামলাতে পারলাম না, আমি আম কিনে নিলাম, হিমসাগর আম। এই যে দেখতে পাচ্ছেন,
এদিকে লাগিয়ে দাঁড়িয়ে।
এই যে দেখতে পাচ্ছেন আমগুলো কিনেই নিলাম। আমগুলো দেখতে পাচ্ছেন গাছ পাকা আম, একদম খেয়ে দেখতে হবে গাছ পাকা। বেশিরভাগ তো আমরা বাইরে দোকান থেকে কাঠবেড়ে পাকা পাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে তোতাপুলি আম, তোতাপুলি আম দেখতে পাচ্ছেন বন্ধুরা।
হ্যাঁ, কাটাগড়, থানাগড়, থানাগড় বলে জায়গা আছে। মার্কেট কেমন এখন? মার্কেট কেমন?
চলছে মোটামুটি।
কিছু কিছু কেনাকাটা করেছেন?
মাল নিয়ে এসেছি, চাষি মানুষ আমি।
ও, আপনার নিজের মাল? ও আচ্ছা আচ্ছা। এটা কি গাছ পাকা একদম?
গাছ পাকা।
খেতে কেমন? ভালো?
হ্যাঁ,
কত করে কেজি বেচছো?
25 টাকা, 25 টাকা।
তারা কত 20 টাকা 22 টাকা বলছিল।
20 টাকা, 22 টাকা, 25 টাকা, সব রকম হচ্ছে।
মোটামুটি হুগলি জেলার এমন একটি মার্কেটে এসেছি যার নাম হচ্ছে জিরাট। জিরাটটা আপনার পড়ছে কাটোয়া লাইনে। যে সকল বন্ধুরা হাওড়া থেকে আসবেন তারা কিন্তু অবশ্যই কাটোয়া লোকাল ধরে আসবেন এবং আপনার গন্তব্য হবে জিরাট। প্রথম লোকালটা আপনারা হয়তো 8টা থেকে পাবেন, কিন্তু আপনাদেরকে রাতারাতি বেরিয়ে ব্যান্ডেল পর্যন্ত আসতে হবে। ব্যান্ডেল থেকে ভোর 3:05-এ একটা লোকাল আছে, যেটা কিন্তু একদম আর্লি মর্নিংয়ে কিন্তু আপনাদেরকে ঢুকিয়ে দিতে পারে জিরাটে। অতএব এইভাবেই আসবেন, আমি যেভাবে বললাম, তাহলে খুব সুবিধা হবে।